বাসের মধ্যে বসে আছি, ভয়টা এখনও খুব হচ্ছে। যদি কেউ এসে পড়ে তাহলে যে কি হবে। রানী আমার হাত ধরে বুকে মাথা রেখে বসে আছে, ভয়ে ওর শরীর কাঁপছে।
বাস যে কখন ছাড়বে, হঠাৎ সামনে তাকিয়ে দেখি আব্বু দাঁড়িয়ে আছে। ভয়ে শুকনো ঢোক গেলি। মানিকও ভয় পেয়ে যায় আব্বুকে দেখে। আব্বু কিছু না বলে মানিকের কলার টেনে বাস থেকে বের করে আমিও পেছনে পেছনে দৌড়ে যাই। আশেপাশের মানুষ তাকিয়ে আছে। আব্বু ঠাস করে মানিকের গালে চারটা থাপ্পড় দেয়।
তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে ফুসলিয়ে নিয়ে পালাচ্ছিস? হ্যাঁ, এর আগে তোকে আমি ছেড়ে দিয়েছি, কিন্তু আজ তোকে আমি ছাড়বো না।
আব্বু, আমি তোমার পায়ে পড়ছি, ওকে ছেড়ে দাও, ওর কোনো দোষ নেই। আমি ওকে বলেছি আমাকে নিয়ে যেতে।
তুই চুপ থাক, তোকে তো আমি পরে দেখছি। নয়ন, হোসাইন, কোথায় তোরা? এদিকে আয়।
রানীর আব্বুর ডাক শুনে তিনটা ছেলে এগিয়ে আসে। রানীর আব্বু বলে
জানোয়ারটাকে মেরে হাত পা ভেঙে দে।
বলে রানীর হাত ধরে টানতে টানতে নিয়ে যেতে থাকে। তিনটা ছেলে আমাকে ইচ্ছা মতো মারছে।
আব্বু প্লিজ মানিককে ছেড়ে দিতে বলো, ওর কিছু হলে আমি বাঁচবো না, ওদের থামতে বলো।
রানীর কোনো কথা ওর আব্বু শুনছে না, টেনে নিয়ে যাচ্ছে। ছেলেগুলো আমাকে মেরে রক্তাক্ত করে রেখে যায়। আমি মাটিতে শুয়ে পেটে হাত রেখে ব্যথায় কাতরাচ্ছি। পেটের মধ্যে সবথেকে বেশি লাথি দিয়েছে। আশেপাশের লোকজন আমার দিকে তাকিয়ে আছে। আমি ওঠার শক্তিটুকুও পাচ্ছি না। ধীরে ধীরে চোখের সামনে সব কিছু ঝাপসা হতে শুরু করে। অল্প সময়ের মধ্যে ডুবে যায় অন্ধকারে।
আব্বু আমাকে টেনে বাসায় নিয়ে আসে। আমাকে কান্না করতে দেখে আম্মু জিজ্ঞেস করে আমাকে এইভাবে কেন নিয়ে এসেছে। আব্বু কিছু না বলে আমাকে বাসার ভেতরে এনে গালে থাপ্পড় দেয়। আমি তাল সামলাতে না পেরে নিচে পড়ে যাই। আম্মু এসে আমাকে ধরে বলে, পাগল হয়ে গেছেন, কি করছেন আপনি, মেয়েটাকে মারছেন কেন?
তোমার মেয়ে আজ আমাদের মানসম্মান সব মাটির সাথে মিশিয়ে দিয়ে একটা ছেলের সাথে পালিয়ে যেতে চেয়েছিল। রহিম ভাই দেখেছে বলে মানুষ জানাজানির আগে আমি গিয়ে নিয়ে এসেছি। আর এটা সেই ছেলেটা যাকে একদিন তোমার মেয়ে বলেছিল ওকে বিরক্ত করেছে। আমার ভাবতেও লজ্জা করছে, এটা আমাদের মেয়ে। এত কষ্ট করে কার জন্য এতদিন এত কিছু করলাম? হ্যাঁ।
আমি দৌড়ে রুমে এসে দরজা বন্ধ করে দিই। আম্মু বাহির থেকে দরজা নক করছে। চিন্তা করো না আম্মু, আমি সুইসাইড করব না, আমাকে একটু একা থাকতে দাও প্লিজ বলেই আমি সুজন ভাইকে কল করি। কল করে ওনাকে সব কিছু জানাই। উনি বলে আমি এখনই যাচ্ছি। ভালোবাসলে এত কষ্ট পেতে হয়। আমার জন্য আমার মানিক রক্তাক্ত হয়েছে, এখন ওর কী অবস্থা তাও জানি না। আল্লাহ, তুমি আমার মানিককে ভালো রেখো।
চোখ খুলে নিজেকে হসপিটালের বেডে শুয়ে থাকা অবস্থায় পাই। পাশে আব্বু আম্মু, মুনিয়া আর সুজন দাঁড়িয়ে আছে। ডান হাত নাড়াতে পারছি না, বুকের ওপর ব্যান্ডেজ করে রেখে দিয়েছে। আম্মু এখন কি বলবে সেটাই ভাবছি।
কেমন লাগছে বাবা এখন? কষ্ট হচ্ছে তোমার?
আমি ঠিক আছি আম্মু, কিন্তু আমি এখানে আসলাম কি করে?
তোমাকে যারা মেরেছে তাদের মধ্যে একজন সুজনকে কল করে বলেছে তোর বন্ধুকে মেরে ফেলে রেখে এসেছি, এসে নিয়ে যা।
আমি সুজনের দিকে তাকাতেই সুজন আমাকে চোখের ইশারায় চুপ করতে বলে। আম্মু সত্যটা জানে না এখনও, বুঝতে পারলাম। মুনিয়া কাছে এসে আমার কপালে চুমু দিয়ে বলে, তুমি চিন্তা করো না ভাইয়া, ডাক্তার চাচু বলেছে তুমি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আমি মুনাকে বাম হাতে জড়িয়ে ধরে কপালে চুমু দেই।
আচ্ছা সুজন বাবা, তুমি একটু মানিকের কাছে থাকো, আমরা ডক্টরের সাথে কথা বলে আসছি।
আম্মু ডক্টরের রুমে আব্বুকে নিয়ে চলে যায়। মুনিয়াও আম্মুর সাথে যায়। আমি সুজনকে জিজ্ঞেস করি রানী কেমন আছে, ওর আব্বু ওকে কিছু করেনি তো? সুজন আমাকে চিন্তা করতে না করে, রানী ঠিক আছে। আর রানী ওকে কল করে আমার কথা বলেছে, আর আম্মুকে বলেছে কলেজের কিছু বাজে ছেলে আমার থেকে নেশা করার জন্য টাকা নাকি চেয়েছে, আমি দেইনি বলে আমাকে মেরেছে। রানীর সাথে কথা বলতে ইচ্ছে করছে। সুজনের থেকে মোবাইল নাম্বার নিয়ে কল করি। সুজন দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে আছে।
কান্না করতে করতে কখন ঘুমিয়ে গেছে বুঝতে পারিনি। মোবাইলের রিংটোনে ঘুম ভেঙে যায়। মোবাইল হাতে নিয়ে দেখি সুজন ভাই কল করেছে। হ্যালো সুজন ভাই, মানিক এখন কেমন আছে? ওর কিছু হয়নি তো?
আমি বলছি রানী,
মানিক কেমন আছো তুমি?
আমি ঠিক আছি, তোমার আব্বু তোমার গায়ে হাত তোলেনি তো?
আমি ঠিক আছি। আমার জন্য আজ তোমার এই অবস্থা।
আমি ঠিক আছি, তুমি কান্না করো না, আর ভুল করেও নিজের ক্ষতি করার চেষ্টা করো না। আমি সুস্থ হয়ে এসে তোমাকে নিয়ে আসবো আমার কাছে।
আমি তোমার জন্য অপেক্ষা করব।
আচ্ছা, আব্বু আম্মু কেবিনে আছে, পরে সুযোগ পেলে কল করব। বলেই কল কেটে দেই। সুজন এসে মোবাইল নিয়ে ওর পকেটে রেখে দেয়। সুজন আম্মুকে জিজ্ঞেস করে ডক্টর কি বলছে।
কাল পরশু মানিককে বাসায় নিয়ে যেতে পারবো, আর হাতটা ঠিক হতে বেশ কিছুদিন সময় লাগবে, তবে ভয়ের কিছু নেই।
আম্মু তোমরা তাহলে এখন বাসায় চলে যাও, রাত হয়ে যাচ্ছে, সুজন আছে আমার সাথে।
সমস্যা হবে না, আমি থেকে যাই তোমার সাথে।
সুজন আম্মুকে বলে, সেই বিকেল থেকে এখানে আছেন আন্টি, মুনিয়াকে নিয়ে এখানে থাকতে সমস্যা হবে, আমি আসি মানিকের সাথে, আপনারা কাল সকালে আসলেই হবে। আম্মু কিছু সময় চুপচাপ থেকে বলে,
ঠিক বাবা, ওর দিকে খেয়াল রেখো, আর কোনো সমস্যা হলে আমাকে কল করো।
সুজন ঠিক আছে বলতে আম্মু সবাইকে নিয়ে চলে যায়। সুজন আমার পাশে এসে একটা বেডে বসে শুয়ে পড়ে। সেই সন্ধ্যা থেকে দাঁড়িয়েই ছিল। আমি চোখ বন্ধ করে শুয়ে আছি।
রাত এখন নয়টা। আম্মু খেতে ডাকলে আমি খাবো না বলি। আব্বু বাহির থেকে বলে,
খেতে হবে না ওর। এমন মেয়ে থাকার চেয়ে না থাকাই ভালো। যে মেয়ে বাবা মার সম্মানের কথা না ভেবে সেই মেয়েকে নিয়ে এত আদিক্ষেতা করার কোনো প্রয়োজন নেই। তুমি গিয়ে খাবার দাও, ক্ষুধা পেয়েছে।
আব্বুর কথা শুনে চোখ থেকে পানি পড়ছে। ভালোবেসে কি এমন অপরাধ করেছি? দরজা বন্ধ করে এসে শুয়ে সুজন ভাইয়ের নাম্বারে কল করি।
হঠাৎ সুজনের মোবাইলে কল আসে। সুজন আমার দিকে মোবাইল এগিয়ে দিয়ে বলে, তোর জান কল করেছে। আমি মুচকি হেসে মোবাইল হাতে নিয়ে কল রিসিভ করতেই রানী বলে,
হ্যালো মানিক, এখন কেমন আছো তুমি?
এখন কিছুটা ঠিক আছি, তুমি কি করছো, খেয়েছো?
খেতে ইচ্ছে করছে না। আচ্ছা, সুজন ভাইয়ের রুমে হোয়াটসঅ্যাপ আছে?
হুম আছে। কেন?
ভালো, ভিডিও কল করছি, তোমাকে দেখতে ইচ্ছে করছে।
আচ্ছা আমি কল দিচ্ছি। অডিও কল কেটে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিই। রানীর দিকে দেখি ওর চোখ লাল হয়ে আছে, এখনও কান্না করছে। তোমার এই অবস্থা হয়েছে কেন? তুমি আবার নিজের ক্ষতি করতে চাইছো না তো? আমি ঠিক আছি তো?
হুম, দেখতেই তো পারছি কতটা ঠিক আছো। ডক্টর এসেছিল দেখতে? কি বলেছে ডক্টর?
আম্মু ডক্টরের কাছে গিয়েছিল, হাতটা ঠিক হতে সময় লাগবে, কাল পরশু বাসায় যেতে পারবো। আরও বেশ কিছু সময় দুজন কথা বলি, কল কেটে মোবাইল রেখে ঘুমিয়ে পড়ি।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাবার খেয়ে রুমে এসে শুয়ে থাকি। আব্বু দোকানে যাবার সময় দেখা করে যায়, কিন্তু আমি আব্বুর দিকে না তাকিয়ে রুমে চলে আসি। কারোর সাথে কথা বলবো না। আমার ইচ্ছের যখন কোনো দাম নেই তাদের কাছে, আমারও তাদের সাথে আর কোনো কথা নেই। খাবার সময় আম্মু বলছিল ওই ছেলে নাকি বিয়ে ভেঙে দিয়েছে। এতে সবচেয়ে বেশি খুশি আমি। মানিককে কি কল করব? না থাক, ওর আম্মুর সাথে থাকলে সমস্যা হবে। মোবাইল রেখে চোখ বন্ধ করে শুয়ে থাকি।
একটু আগেই ঘুম থেকে উঠে সুজনের সাথে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসেছি। আম্মু মাত্র এসেছে, সাথে করে খাবার নিয়ে এসেছেন। সুজনকে একটা প্লেটে আম্মু খাবার সার্ভ করে দেয় আর আমাকে নিজ হাতে খাইয়ে দিতে থাকে। খাবার শেষ হলে আম্মু মেডিসিন খাইয়ে দেয়। আম্মুরা সুজন সেবা যত্নে কিছুটা সুস্থ হয়ে যায় দুই দিনে। একটু আগে বাসায় চলে এসেছি, আমার রুমে বসে আছি। আম্মু আমার জন্য স্যুপ বানাতে চলে যায়। মুনিয়া আমার মাথার পাশে বসে চুলে হাত বোলাচ্ছে। সুজন বাসায় চলে যেতে চেয়েছে, কিন্তু আম্মু যেতে দেয়নি। আমার রুমে আমার পাশে শুয়ে আছে, বেচারা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে।
আজ দুই দিন হয়ে গেছে মানিকের সাথে কথা হয় না। আব্বু মোবাইলটা নিয়ে গেছে। কেমন আছে আমার মানিক? বাসা থেকেও আব্বু বের হতে দিচ্ছে না। কি করে যে মানিকের সাথে যোগাযোগ করব বুঝতে পারছি না। বিকেলে আমার বান্ধবী আমাদের বাসায় আসে। আমার রুমে এসে জিজ্ঞেস করে বিয়ে ভেঙে গেল কেন? আমি ওকে সব বলি। সব শুনে বান্ধবী অবাক হয়ে যায়। আমি ওর সাথে সেই ছোট থেকে আছি, কিন্তু মানিকের কথা ওকে বলিনি। আমাকে কিছুক্ষণ উত্তম মধ্যম দেয়। আমি ওর কাছে ওর মোবাইলটা চাই। মোবাইল নিয়ে মানিকের নাম্বারে কল করি, কিন্তু মোবাইল বন্ধ। উফ, এখন মোবাইল বন্ধ কেন? অনেক সময় ট্রাই করেও পেলাম। সুজন ভাইয়ার নাম্বার মুখস্থ নেই, কিন্তু কিছু সময় বান্ধবীর সাথে কথা বলি। ও চলে যেতেই আমি শুয়ে থাকি।
রুমে শুয়ে আছি, আম্মু আর মুনিয়া পাশে বসে আছে। সুজন একটু আগে বাসায় চলে গেছে।
আচ্ছা, তুমি বাজারে কেন গিয়েছিলে?
এখন কি বলবো? আম্মু হঠাৎ এই কথা কেন জিজ্ঞেস করছে? কোথাও আম্মুর সন্দেহ হচ্ছে না তো?
কি হলো, চুপ করে আছিস কেন? বাজারে কেন গিয়েছিলিস?
এমনি ঘুরতে গিয়েছিলাম আম্মু।
কোনো কারণ ছাড়া ঘুরতে বাজারে গিয়েছিলি? আচ্ছা, শুয়ে থাক।
বলে আম্মু চলে যায়। আমি একটা স্বস্তির নিঃশ্বাস নেই। রানীর সাথে কথা বলতে ইচ্ছে করছে। মোবাইলটা কোথায় আমার? শালারা কি আমার মেরে মোবাইলটা নিয়ে গেল নাকি? সুজনও নেই যে ওর মোবাইল দিয়ে কথা বলবো। রানী কি অবস্থায় আছে কে জানে।
সন্ধ্যায় বাসার বাহিরে দাঁড়িয়ে আছি। বাচ্চারা খেলা করছে। আব্বু বাসার দিকে আসছে, আমার দিকেই তাকিয়ে আছে। আমি অন্যদিকে তাকিয়ে আছি। আব্বু কিছু না বলে আমার সামনে এসে কিছু সময় তাকিয়ে থেকে চলে যায় রুমে। আম্মুর কাছে গিয়ে জিজ্ঞেস করে,
রানী কিছু খেয়েছে?
আম্মু বলে সে পরশু থেকে কিছুই খাচ্ছে না। কি অবস্থা হয়ে গেছে মেয়েটার। তুমি কেন মেয়েটার সাথে এমন করছো? একটা মাত্র মেয়ে আমাদের, ওর সুখটাই তো আমাদের সুখ। এইভাবে চলতে থাকলে মেয়েটা মরে যাবে।
কি করতে বলছো তুমি আমাকে? ওই ছেলের বাসায় গিয়ে ওর ওদের পায়ে ধরবো আমি এখন? হ্যাঁ,
আম্মু বলে, কে তোমাকে পায়ে ধরতে বলেছে? যে ছেলেটাকে রানী ভালোবাসে ওদের বাসায় কথা বললেও তো পারো। মেয়েটাকে এইভাবে আর দেখতে পারছি না।
এখন এসব নিয়ে কথা বলতে ভালো লাগছে না, পরে দেখবো কি করা যায়।
আমি আরও কিছু সময় বাহিরে থেকে রুমে এসে শুয়ে থাকি।
সুজন একটু আগে এসেছে। আমি আদৌ শোয়া অবস্থায় বসে আছি, হাতটা এখনও নড়াতে পারছি না। সুজনের থেকে মোবাইল নিয়ে রানীর নাম্বারে কল করি, কিন্তু ওর মোবাইলটা বন্ধ। সুজন, রানীর মোবাইল বন্ধ। রানী ঠিক আছে তো? ওর মোবাইল বন্ধ কেন? সুজন আমাকে চিন্তা করতে বারণ করে, কাল গিয়ে ও জেনে আসবে। কিন্তু আমার মনটা কিছুতে বুঝতে চাইছে না। খুব চিন্তা হচ্ছে রানীর জন্য, মন খারাপ করে বসে আছি।
বিকেলে ঘুম থেকে উঠে বাসার বাহিরে এসে বসে আছি। হঠাৎ দেখি সুজন ভাই। আশেপাশে তাকিয়ে দেখি কেউ নেই। দৌড়ে সুজন ভাইয়ের কাছে গিয়ে বলি, সুজন ভাই, মানিক এখন কেমন আছে? আর ওর মোবাইল বন্ধ কেন? সুজন ভাই বলে, মানিক এখন আগের থেকে ভালো আছে, আর মানিকের মোবাইল হারিয়ে গেছে। কিন্তু আমার মোবাইল বন্ধ কেন? আব্বু আমার মোবাইল নিয়ে গেছে। মানিককে বলবেন আমি ঠিক আছি, ও যেন নিজের খেয়াল রাখে। সুজন ভাই বলে, আব্বু আসছে। উনি চলে যায়। আমি আব্বুকে দেখেও না দেখার অভিনয় করে পাশ কাটিয়ে চলে যেতে নিলে আব্বু বলে,
তোর মোবাইল তো রুমে রেখে এসেছি, আর ওই ছেলের বাসায় বিকেলে যাব তোদের বিয়ের কথা বলতে। রুমে গিয়ে খাবার খেয়ে নে।
আব্বুর কথা শুনে অবাক চোখে তাকিয়ে আছে আব্বুর দিকে। আব্বু আবার বলে,
তোকে এভাবে আমরা আর দেখতে পাচ্ছি না, তোর সুখেই আমাদের সুখ। আমরা আজই যাব ওই ছেলের বাসায়।
আব্বুকে জড়িয়ে ধরে শব্দ করে কেঁদে দেই। আব্বু আমার মাথায় হাত বোলাতে বোলাতে বলে,
হে পাগলি মেয়ে, কান্না করছিস কেন? হ্যাঁ, আমাকে তুই মাফ করে দে মা, আমি তোর সাথে অনেক অন্যায় করেছি।
আমার কাছে মাফ চেয়ে তুমি আমাকে অপরাধী করো না আব্বু। আব্বু একটা কথা বলার ছিল।
হুম, বল মা, কি বলবি?
মানিক যে আমাকে নিয়ে চলে যেতে চেয়েছিল এটা ওদের বাসায় বলো না। আমি চোখের পানি মুছে বাসায় চলে আসি। রুমে এসে মোবাইল হাতে নিয়ে একবার ভাবলাম মানিককে কল করব। আবার মনে হলো ওকে সারপ্রাইজ দিব। মোবাইল রেখে গিয়ে খাবার খেয়ে নেই।
সুজন এসে সব বলল। এখন আরও বেশি চিন্তা হচ্ছে। এই অবস্থায় তো রানীর কাছেও যেতে পারবো না। আম্মু তো বাসা থেকে বের হতেও দিবে না। রানীর আব্বু যদি ওকে জোর করে বিয়ে দিয়ে দেয়? না, এমন কিছু হতে দিব না। নির্ঘুম বেঁচে আছি এই পৃথিবীতে, জানি না আমার ঘুম কার চোখেতে। বিরহের আধার আমার চোখ দুটিতে। চোখ বন্ধ করে বসে থাকি। বিকেলে রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে বসে আছি আব্বু আম্মু মুনিয়ার সাথে।
তোমার হাতে এখন কি অবস্থা? ব্যথা আছে এখনো?
কিছুটা আছে আম্মু, তবে আগের থেকে বেটার।
আম্মু কিছু বলতে যাবে তখনই দরজায় কেউ নক করে। আম্মু গিয়ে দরজা খুলে দেয়। আমি একটু বাঁকা হয়ে দরজার দিকে তাকিয়ে দেখি রানীর আব্বু। ভয়ে আমার গলা শুকিয়ে গেছে। উনি এখানে কেন এসেছে? সেদিনের কথা বলবে না তো?
আপনারা এখানে? কিছু হয়েছে?
আপনার সাথে কিছু কথা বলতে এসেছি।
আসুন, ভিতরে আসুন।
আমার চোখ এখনও দরজার দিকে। রানীর আব্বু আম্মু রানীও এসেছে, সাথে সুজন। এই শালা তাহলে ওনাকে আমাদের বাসায় নিয়ে এসেছে
আপনারা বসুন, আমি আসছি।
বলে আম্মু কিচেনে চলে যায়। রানী আমার দিকে তাকিয়ে আছে। রানীর আব্বুর চোখ আমার বুকের ওপর প্লাস্টার করা হাতের দিকে। ওনার চোখে অপরাধবোধ দেখতে পারছি। সুজন এসে আমার পাশে বসে, উনিও বসে পড়ে। আব্বুর সাথে কথা বলছে। একটু পর আম্মু চা নিয়ে আসে। রানীর আব্বু আম্মু আর রানীকে চা দিয়ে বসে বলে,
জি বলুন, কি বলতে এসেছেন?
আসলে ভাবি সাহেবা, আপনার ছেলে আর আমার মেয়ে একে অপরকে ভালোবাসে। সম্পর্কটা আমরা মানতে রাজি হইনি, কিন্তু মেয়েটার দিকে তাকিয়ে আর থাকতে পারলাম না।
ওনার কথা শুনে আমি আম্মুর দিকে তাকাতেই আম্মু এখন কি বলবে সেটাই প্রশ্ন।
কিন্তু আপনার মেয়ে তো বলেছিল আমার ছেলে আপনার মেয়েকে বিরক্ত করে, তাহলে ওদের মধ্যে সম্পর্ক হলো কবে থেকে?
সেদিন নাকি ভয়ে সবার সামনে মিথ্যে বলেছে। ক্লাস টেন থেকেই ওদের সম্পর্ক।
তিন বছর হয়ে গেছে এদের সম্পর্ক। মানিক, উনি যা বলছে তা কি সত্যি?
আমি মাথা নিচু করে হ্যাঁ বলি, চোখ বন্ধ করে আছি ভয়ে।
ছেলে মেয়ের জীবন তো আমরা নষ্ট করতে পারি না, আর মানুষ জানাজানি হলেও সমস্যা। মানুষ জানার আগে বিয়ে দিয়ে দেওয়া ঠিক হবে।
আমিও সেটাই বলছি, তাহলে এই শুক্রবারের পরের শুক্রবার বিয়ে হোক।
সেটাই ঠিক হবে, তাহলে বিয়ের আয়োজন করুন।
আম্মুর কথা শুনে এখনই ড্যান্স করতে ইচ্ছা করছে, কিন্তু ভাঙ্গা হাত আর সবার সামনে আছে বলে পারছি না। আমি উঠে রুমে চলে আসি। ওনারা বসে কথা বলছে। হঠাৎ রুমে কারো উপস্থিতি টের পেয়ে পেছনে তাকিয়ে দেখি রানী। রানী আমার কাছে এসে আমার হাত ধরে কান্না করে দেয়। এটা কি সুখের কান্না নাকি আমার হাত ভেঙেছে বলে?
আমার জন্য তোমার এই অবস্থা হয়েছে, খুব কষ্ট হচ্ছে তাই না?
কষ্ট যা ছিল আজ সব শেষ হয়ে গেছে। সব কিছু শেষে তোমাকেই পাচ্ছি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। রানী আমাকে জড়িয়ে ধরে আলতো করে। আমি এক হাতে রানীকে জড়িয়ে নেই। কিছু সময় দুজন দুজনকে জড়িয়ে ধরে থাকি। এরপর রানী ওর আব্বু আম্মুর সাথে চলে যায়। রুমে বসে আছি। সুজন আমাকে নিয়ে মজা করছে। আম্মু রুমে আসতেই দুজনে চুপচাপ হয়ে যাই। আম্মু এসে বলে,
এত বড় একটা কথা তুমি আমাকে বললে না? আজ ওনারা না আসলে তো কিছুই জানতে পারতাম না। তুমি বুঝতে পারছো আশেপাশের মানুষ শুনলে কতটা হাসাহাসি করতো আমাদেরকে নিয়ে?
সরি আম্মু, আমি ভেবেছিলাম লেখাপড়া শেষ হলে তোমাকে বলবো।
হুম, ততদিনে সবাই জেনে মজা নিক। যাই হোক, মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে, আর তাই বিয়ের জন্য রাজি হয়েছি। এই শুক্রবার মনে হয় তোমার হাতে ব্যান্ডেজ খুলবে, তারপর থেকে বিয়ের শপিং করা শুরু করে দিও।
আমি মাথায় নেড়ে ঠিক আছে বলি। আম্মু চলে যায়। সুজন আবার মজা করছে।
সুখের স্রোতে ভাসি আমি তোমায় পাবো বলে, সুখগুলো আজ ধরা দিল রাতের কালো শেষে। সূর্য উঠবে নতুন দিনের তোমার সাথে রয়ে, ভয় নেই হারানোর তাই তোমায় খুঁজি বলে। আয়নার সামনে দাঁড়িয়ে এসব বলছিলাম। আজ সত্যিই খুব খুশি লাগছে। আমার ভালোবাসার মানুষটা কিছুদিন পর আমার হয়ে যাবে।
হসপিটালে এসেছি, আমাদের পরিবার আর রানীর পরিবার এসেছে। ডক্টর আমার ব্যান্ডেজ খুলছে। ব্যান্ডেজ খোলার পর ডক্টর আস্তে আস্তে হাত নাড়াতে বলে। ডক্টর নিজে আমার হাত একবার ওপর থেকে নিচে, আবার নিচে থেকে ওপর নিচ্ছে। কিছু সময় পর ডক্টর বলে, আমি এখন ঠিক আছি, তবুও কিছুদিন ভারী কিছু তুলতে পারবো না। কিছু সময় পর বাসায় চলে আসি। পরের দিন থেকে বিয়ের শপিং করতে চলে যাই।
বিয়ের শপিং করা শেষ, আর পাঁচ দিন আছে বিয়ের। আজ মানিকের সাথে ঘুরতে এসেছি। রাস্তার এক পাশে দুজনে হাত ধরে হাঁটছি,
জানো, তোমার আব্বুকে আমাদের বাসায় দেখে আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম। ভাবলাম আম্মুর কাছে নালিশ না করতে এসেছে। আচ্ছা, তুমি আমাকে আগে বললে না কেন?
তোমাকে সারপ্রাইজ দিব বলে। তবে যাই হোক, অবশেষে আমরা এক হচ্ছি।
হুম, মার্ডার খাওয়ার পর। তবে সমস্যা নেই, ইতিহাসে যাদের নাম লেখা আছে ভালোবেসে তারাও মার খেয়েছে, আমিও তাদের মতোই হয়েছি।
আমরা অনেক বাধা অতিক্রম করে এক হতে পেরেছি।
ভালোবাসলে বাধা তো আসবেই, তবে ভালোবাসা দুই দিক থেকে সত্যি হলে তারা এক হবেই, সেটা হোক গল্পে, সিনেমায় অথবা বাস্তব জীবনে। দুজনে সন্ধ্যা পর্যন্ত ঘোরাঘুরি করে আমি রানীকে ওর বাসায় দিয়ে বাসায় চলে আসি। দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। বর সেজে বসে আছি, রানী বধূ সেজে আমার পাশেই বসে আছে। কাজী সাহেব বিয়ের কাজ শুরু করে। বিয়ের কাজ সম্পন্ন হলে বউ নিয়ে বাসায় চলে আসি। মনিরা রানীকে আমার রুমে নিয়ে যায়। আমি বাইরে সুজনের সাথে কথা বলছি। শালা ঘুরিয়ে পেঁচিয়ে অশ্লীল কথা বলছে। আমি ওকে উত্তম মাধ্যম দিয়ে বাসার ভেতরে চলে আসি। অনেক রাত হয়ে গেছে, রুমে চলে আসি। রুমে এসে দেখি বউ আমার বিছানায় বসে আছে।
এরপর আমরা কি করছি আর জানতে হবে না। এবার ঘুমিয়ে পড়ুন, আমরা আসছি। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।